সাহাবীরা ঈদের দিনে আমরা তো কি করি, ওই যে দুইজন মিলা ঈদের নামাজ শেষে হাতের সাথে হাত মিলায় তারপরে কুলাকুলি করি, তাই না? আপনি বুকের সাথে বুক মিলান, কাঁধের সাথে কাঁধ মিলান, গালের সাথে গাল মিলান, বুঝছেন? চুমুর একটু ভান করেন, মুসাফাহা মুআনাকা, এটা হাদিসের মধ্যে আছে, এটা জায়েজ। কিন্তু আমাদের দেশে যত জাতা তত সওয়াব, কথা বুঝেন নাই? কিছু কিছু চাচা আছে, কিছু কিছু লোক আছে, বডি টডি একবারে খুব স্টিলের মতো না ভাই, বিশ্বাস করেন, এমন জাতা মার মানে হাড় মার মরমর করে ভেঙে যেতে এই অবস্থা। এরকম এগুলো সুন্নাহ সম্মত না, কথা বুঝছেন? এগুলো সুন্নাহ সম্মত না। মুসাফাহা করবেন ঈদের দিন, সম্ব- মানে সম্বোধন করবেন যে দোয়া পড়ে, যেটা সুন্নাহ, আজকে মুখস্থ করে যান সবাই, আমার সাথে সাথে বলবেন, বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা বলবেন। এরপরে বলবেন ঈদ মুবারক। আর আমাদের দেশে এই দোয়া জানে না কিন্তু, খালি বলে ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক, কথা বুঝছেন? তো সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আর মুসাফাহা মুআনাকা করবেন, তিনবার কোলাকুলি করতে হবে, এটা জরুরি না। তবে ঈদের দিন বিশেষ করে আপনারা কি করবেন, আত্মীয় স্বজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করবেন। গ্রামগঞ্জে যাওয়ার পর অনেকে ফুটানি শুরু করে, আমি ঢাকায় কি করি, কয় টাকা কামাইছি, এ দেখাইতে দেখাইতে কিন্তু টাইম শেষ, বুঝেন নাই কথা? গ্রামে যাওয়ার পরে শুধু ফুটানি করবেন না, খালি খাইবেন না, কিছু দেওয়ারও চেষ্টা করেন। পকেটে তো বান্ডিল বান্ডিল টাকা নিয়ে যান। গ্রামের মানুষ যারা অসহায় আছে এগুলোকে খুঁজে বাইর করেন, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দেন।